এই ভিডিওতে বলা স্বপ্নের ব্যাখ্যা কুরআন, হাদিস এবং শিক্ষিত ইসলামী স্কলারদের ব্যাখ্যার আলোকে উপস্থাপন করা হয়েছে। তবে স্বপ্নের প্রকৃত অর্থ একমাত্র আল্লাহ তাআলাই জানেন। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে বিজ্ঞ আলেমের পরামর্শ নেওয়া উত্তম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। স্বপ্ন মানুষের জীবনের একটি রহস্যময় দিক। ইসলাম আমাদের শিখিয়েছে যে স্বপ্ন তিন ধরনের হতে পারে: আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ, শয়তানের পক্ষ থেকে ভয় বা দুশ্চিন্তা, এবং আমাদের মনের চিন্তার প্রতিফলন। আজ আমরা আলোচনা করব, যদি কোনো গর্ভবতী নারী স্বপ্নে মেয়ে সন্তান দেখে, তাহলে তার কি অর্থ হতে পারে। ইসলামিক ব্যাখ্যা। হাদিসে এসেছে, কন্যা সন্তান হল রহমত ও বরকতের প্রতীক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার তিনটি কন্যা সন্তান বা বোন থাকবে এবং সে তাদের সাথে উত্তম আচরণ করবে, সে জান্নাতে যাবে। তিরমিজি এক নয় এক ছয়। যদি কোনো গর্ভবতী নারী স্বপ্নে কন্যা সন্তান দেখে, তাহলে এর কয়েকটি সম্ভাব্য ব্যাখ্যা হতে পারে। এক, এটি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ যে তিনি সন্তানের মাধ্যমে রহমত দান করবেন। দুই, এটি পরিবারে শান্তি ও বরকতের ইঙ্গিত দিতে পারে। তিন, কখনো কখনো স্বপ্নের অর্থ বাস্তবে উল্টো হতে পারে, অর্থাৎ স্বপ্নে মেয়ে দেখলে বাস্তবে ছেলে সন্তানও হতে পারে। মনস্তাত্ত্বিক ব্যাখ্যা। গর্ভবতী নারীরা সন্তান জন্মের আগে অনেক চিন্তা করেন। স্বপ্নে মেয়ে সন্তান দেখা তার অবচেতন মনে গঠিত ইচ্ছা বা দুশ্চিন্তার প্রতিফলন হতে পারে। সারসংক্ষেপ। স্বপ্নে মেয়ে দেখা পরিস্থিতি ও বিস্তারিত ঘটনার উপর নির্ভরশীল। ইসলামিক ব্যাখ্যায় এটি ভালো সংবাদ, রিজিক বৃদ্ধি বা ভবিষ্যতের কোনো ইঙ্গিত দিতে পারে। তবে মনস্তাত্ত্বিকভাবে এটি মনের অচেতন চিন্তা বা আবেগের প্রতিফলনও হতে পারে। তাই কোনো স্বপ্ন দেখে আতঙ্কিত না হয়ে আল্লাহর উপর ভরসা করা উচিত এবং ভালো স্বপ্ন দেখলে আলহামদুলিল্লাহ বলা, আর খারাপ স্বপ্ন হলে তা কারো সঙ্গে আলোচনা না করা, আর বেশি বেশি দোয়া পড়া উত্তম। আল্লাহ আমাদের সকলের জন্য কল্যাণকর স্বপ্ন দান করুন। আপনারা কি ধরনের স্বপ্নের ব্যাখ্যা জানতে চান, কমেন্টে জানান। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।